আসসালামু আলাইকুম। যে সকল ক্রেতা আসলে গোপালভোগ আম দিয়ে তাদের হলো আম কেনার যাত্রা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য অল্প সময়ের মধ্যে আমি কিছু টিপস দিতে চাই। গোপালভোগ আম এমন একটি আম যেটা সিজনের শুরুতেই একদম খুব হাইপ তোলে আর কি। যেহেতু হচ্ছে একটা বছর পরে গোপালভোগ আম শুরুতেই পাওয়া যায়, তাই এই আমের বিষয়ে হচ্ছে মানুষের আগ্রহ বেশি। কিন্তু এই আমটা তুলনামূলকভাবে কিন্তু যদি বাসায় পাকায় আপনারা খান, তাহলে কিন্তু আমের নিচের দিকে একটু টক হয়। যে যতই বলুক ওই কিরে মধু মধু, অনেক ভালো আম, হ্যাঁ গোপালভোগ আম কিন্তু মধুর মতোই মিষ্টি, কিন্তু সেটা গাছে পাকা আম, যেটা গাছে পেকে যায়, যেটাকে আমরা বলি গাছ পাকা। এই গাছ পাকা আমটা কিন্তু ওরকম মধুর মতোই মিষ্টি। কিন্তু যে সকল আম আপনারা হচ্ছে বাসায় খান, সেগুলো হচ্ছে অবশ্যই 100% এটার নিচের দিকে টক হবেই হবে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমার ভিডিওটা একটু টাইম লাইনে সেভ করে রাখেন। আম কিনে খাবার পরে আমার ভিডিওটা দেখে একটা কমেন্ট করেন, ঠিক আছে? তো গোপালভোগ আমরা হচ্ছে প্রথমে দিচ্ছি না, কারণ গোপালভোগে হচ্ছে অনেক রিপোর্ট আসে। তো আমাদের যেহেতু শুধুমাত্র বিক্রি করাটাই উদ্দেশ্য নয়, কাস্টমার স্যাটিসফ্যাকশনটা আমাদের হলো মূল টার্গেট, সেই জন্য আমরা হচ্ছে হিমসাগর থেকে শুরু করব। তো যাই হোক, যারা গোপালভোগ আম নেবেন, যদি দেখেন 100% হচ্ছে টোটাল A to Z হলো আপনার একই রকম মিষ্টি লাগছে, তাহলে সেটা কিন্তু কেমিক্যাল দিয়ে পাকানোর সম্ভাবনাটাই বেশি। আর কেমিক্যাল যে কত ক্ষতিকর এবং হচ্ছে সকল রোগের জন্যই কিন্তু এখন হলো ভেজাল খাদ্যটাই দায়ী। তো যাই হোক, আপনারা নিজেদের সুস্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন এবং হচ্ছে সিজনের প্রথম হাইপ তোলা আম বলেই খেতে হবে এরকম না, একটু ওয়েট করেন হিমসাগর।